আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের 2025 সালের ভিতরে আমাদের কমপ্লিট করা হলো Dhaka board, Jessore board, Comilla board. আর কুমিল্লা বোর্ড তো আমাদের মোটামুটি লেভেলের বহুত টাফ একটা চ্যালেঞ্জও তুলে দিয়েছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মহান আল্লাহ তাআলা আমাদেরকে সফল করছেন, ঠিক আছে, এবং কি আমাদেরকে এখান থেকে অনেক কিছু শিক্ষা দিয়েছেন। যারা ছিলেন আর কি তারা যারা বুঝছেন, আর যারা ছিলেন না তারা আশা করি ভিডিও দেখলে বুঝবেন কিছুটা। দেখেন চট্টগ্রাম 2025-এ এখানে অঙ্কটা কিরকম আসছে, সবার কাছে তো আছে না, বই আছে না? দেখেন উদ্দীপকটা আছে এরকম, ABC ত্রিভুজের এটা লেখা আছে এরকম, ত্রিভুজ ABC এ এখানে আলো করছে, ত্রিভুজ ABC এ, ত্রিভুজ ABC এ এ কোণ এক সমকোণ, এই কোণ সমান কি আর এটা লেখা আছে, এ কোণ সমান এক সমকোণ। তারপরে লেখা আছে sin B is equal to half, sin B is equal to কত? হাফ। ব্যাপারটা খুব ইন্টারেস্টিং। তাহলে ত্রিভুজটা আমাকে এটাই বলছে, ত্রিভুজ সম্পর্কে বর্ণনা, কথা বোঝা গেছে? তাহলে ত্রিভুজটা আমার মাথার ভিতরে আঁকে ফেলতে হবে, ত্রিভুজটা আমার মাথার ভিতরে কি হতে হবে, এটা ড্র করে ফেলতে হবে। তাহলে আমি কেমন ড্র করি, এটা আমি এখানে নর্মালি এভাবে দিয়ে আমি বুঝতে পারলাম যে আমার এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি। কথা বোঝা গেছে? কথা বোঝা গেছে? যেহেতু আমাকে বি এর কথা বলছে, আমার আর দুইটা কোণ আছে, একটা হলো বি, একটা হলো সি। আমি নর্মালি ভূমি এটাকে দেবো, কথা বোঝা গেছে? আমরা মানুষ, আমাদের জন্য ভূমি এটা, আমাদেরকে যদি থিঙ্ক করতে পারে আমরা ভূমি এটাকে ধরবো, কথা বোঝা গেছে? তাহলে আমি বি এটাকে এই যে ধরলাম, তুমি দেখতেছ? দেখতেছ? এটা হলো বি। আমরা বলছে sine B is equal to half, আমরা জানি বি, বি কোণকে ধরে যদি আমরা আগাই, এটা আমাদের ভূমি, এটা লম্ব, এটা অতিভুজ। অতিভুজ কি চেঞ্জ হয় নাকি? চেঞ্জ হয় না। তাহলে এটা হলো ভূমি, এটা হলো লম্ব, আমরা জানি লম্ব অতিভুজ ওয়ান টু, এটা না? তো আমরা তো ত্রিভুজ শিখছিলাম, ত্রিভুজ শিখছিলাম না, আমরা কি বলছিলাম? 1 2 √3 বলছিলাম না, বা 1 √3 2, 1 √3 2। আচ্ছা, শুধু এটার ক্ষেত্রে ব্যতিক্রম করে আমরা 1 2 √3 বলি। নর্মালি সবগুলোতে আমরা লম্ব ভূমি অতিভুজ এভাবে বলি, মানে অতিভুজকে আমরা লাস্টে রাখি, যে 1 1 √2, 2 2 2 √2, 3 4 5, ঠিক আছে, 5 12 17, তারপরে তোমার যে 1 2 √5। শুধুমাত্র 1 2 √3 বলার সময় এটা মূলত এই রুট থ্রিটাকে আমরা ছোট জানি, কারণ রুট তিন হলো 1.73205, তাহলে এটা 2 থেকে ছোট, তাহলে এটা অবশ্যই অতিভুজ হবে না। কথা বোঝা যাচ্ছে কিনা? এটা হবে আমাদের লম্ব বা ভূমির যে কোনো একটা। তো যেটা হোক, এখন এটা আমাদের √3 হবে, এটা √3, এটা পিথাগোরাসের উপপাদ্য অনুসারে। কিন্তু আমরা জানি যে আমাদের কয়টা ত্রিভুজ টাইপ আছে যেগুলো বারবার আসে, ওগুলোর ভিতরে আমরা জানি যে এটা হলো 1 √3 2 বলিও, তাহলে তোমরা বলে যাবা 1 √3 2, ঠিক আছে। 1 2 √5 একটা আছে, 1 2 √5, 1 2 √5 মানে কি 1 2 √5, কথা বোঝা গেছে? তাহলে এখানে সাইড দিলে 4 8 4 √5, কথা বোঝা গেছে? চার পাশে 4 গুণ হবে, কথা বোঝা গেছে কিনা? এখন আমি যদি বলি যে এই যেমন 3 4 5, যেমন এই প্যাটার্নটা কি আমার এখানে যদি 6 দেয় তাহলে কি দিল, এটা 2 গুণ করলো না, তাহলে এটা 2 গুণ হবে 8, এটা হবে 2 গুণ হবে 10, যারা নতুন আছে তাদের জন্য, ঠিক আছে। আমাদের এরকম করে আমরা কয়েকটা ত্রিভুজ আমরা বানিয়ে রাখছি, আগে থেকে বানিয়ে রাখছি, যে ত্রিভুজগুলো সবচেয়ে বেশি আসে এসএসসির জন্য, ইন্টারে একটু ফ্রিকোয়েন্ট হয়, কিন্তু এর ব্যতিক্রম আছে। ওকে, চলো এখন আমার যেহেতু এটা বলছে, তাহলে আমি বি কোণটা, এই যে আমাদের এই বি কোণ, বি কোণটা যে হাফ লম্ব আর অতিভুজ এটা বসাই দিলাম, তাহলে এটা হলো আমাদের সি কোণ। কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার নেই? তাহলে আমরা ওরা বর্ণনা দিছে, আমরা সেটা থেকে এটা বানাই ফেলছি, বানাই ফেলছি না? কষ্ট হয়েছে না এটা বানাতে? কষ্ট হয়েছে না? না। আমার প্রশ্ন হচ্ছে কি, প্রথমে ক ক প্রমাণ করে যে cot a root over 1 minus cos square is equal to cos a। বলা আছে cot, এটা হলো ক নম্বর প্রশ্ন, cot a root over of 1 minus cos square a is equal to cos a প্রমাণ করো। তাহলে এটা আমাদের লেফট সাইড, লেফট সাইড সমান এরকম অঙ্ক আছে না? আছে না? Tan into root over 1 minus sin square a আছে কিনা? তো tan এর কমপ্লিমেন্টারি cot, sin এর কমপ্লিমেন্টারি cos, আগের মতোই। তার মানে ওটার জন্য sin আসবে, এটার জন্য cos আসবে। কথা বোঝা যাচ্ছে? ওগুলো আমরা অনেক দেখতেছি। তো cotটাকে আমরা বেসিক্যালি কি লিখি? cos a by কি sin a, আর এটা হলো রুট ওভার কত?
Sin. Sin square.
sin square a, cos a by sin a into sin a।
Sin.
বোঝা গেছে না? কে লিখছি? cos a, cos a square cos a। এরপর দেখ এই কয়টাতে প্যারা নেই। এরপর কি বলছে? খতে উদ্দীপকের আলোকে প্রমাণ করে যে 1 divide by 2 minus sin square c plus 2 plus tan square c। এরকম অঙ্ক দেখি, এই মেথডের অঙ্ক দেখছি, এটা অঙ্ক দেখছি, কিন্তু এরকম অঙ্ক দেখিনি, ঠিক আছে? হয়তো আমাদেরকে ইনশাল্লাহ কোনো প্রবলেম করবে না ইনশাল্লাহ। আমাদেরকে খতে বলতেছে মান বাইর করতে হয় না, 1 by 2 minus sin square c plus 1 by 2 plus কত tan square c। কথা বোঝা যাচ্ছে? মান নির্ণয় করো, মান নির্ণয় করে বলছে না, উদ্দীপকের আলোকে প্রমাণ করেছে। আচ্ছা, এত is equal to 1, এত is equal to 1। উদ্দীপকের আলোকে মানে উদ্দীপক তো মান নির্ণয়, কারণ এখানে ত্রিভুজের মান আছে। কথা বোঝা গেছে? তো যদি এটা মান নির্ণয়, তাহলে এখান থেকে অঙ্ক করবো। তো এখন কীভাবে অঙ্ক করবো? দুইভাবে অঙ্ক করবো। কয়ভাবে? একটা হলো ডিগ্রি দিয়ে আগাবো, আর একটা হলো লম্ব ভূমি দিয়ে আগাবো। কথা বোঝা গেছে? দুইভাবে দেখেন, দেখেন সাইন বি is equal যদি হয় হাফ, তাহলে সাইন বি is equal to, মানে ব্যাপারটা আমি 9.1 কে ধরে অঙ্ক করতে পারি, 9.2 কে ধরে অঙ্ক করতে পারি। নর্মালি আমাদের অঙ্কগুলো হয় 9.1 থেকে খ, 9.2 থেকে গ। কথা বোঝা গেছে? নর্মালি কিভাবে অঙ্কগুলো? 9.1 থেকে খ, 9.2 থেকে গ। এখন কত হলো? আমার অঙ্ক করার সময় এরকম কোনো ইয়া ফিক্সড করা নাই, যেটা নর্মাল হয়েছে সেটা বলতেছি। কারণ মান নির্ণয়ের অঙ্ক তো দুইভাবে সম্ভব, আইদার ত্রিভুজের বাহুর মান দিয়ে অথবা ত্রিভুজের কোণের মান দিয়ে। কথা বোঝা যাচ্ছে? তো আমরা আল্লাহর মধ্যে এখন এক্সপার্ট হয়ে গেছি, আমরা ত্রিভুজের বাহুর মান ধরে অঙ্ক আগাতে পারবো, কোণের মান ধরে আগাতে পারবো, কারণ আমাদের কই একটা ফ্যাসিলিটি সে দিয়ে দিছে। কিভাবে দিছে? সাইন বি ইকুয়াল যদি হাফ হয়, তাহলে আমি এটাকে বলতে পারি যে এটা হলো সাইন কত ডিগ্রি? 30 ডিগ্রি। সুতরাং বি ইকুয়াল কত ডিগ্রি? 30 ডিগ্রি। তো বি মান যদিও 30 ডিগ্রি, তাহলে সির মান কত? 60 ডিগ্রি হবে না? এটা কত হবে? 60, কারণ এটা 30। কথা বোঝা গেছে? কথা বোঝা গেছে কিনা? মনোযোগ আছে না বিয়োগ হয়ে গেছে? ওকে, এই অঙ্কটা যদি আমরা নর্মালি আগাই তাহলে লেফট সাইড দিয়ে আগাই। লেফট সাইড সমান 1 by 2 minus sin square c plus 1 by 2 plus tan square c। তাহলে এটা দুইভাবে আগাতে পারি, 1 by 2 sin square c মানে sin c। তো তাহলে sin c মানে কি? sin c মানে কি? লম্ব বাই অতিভুজ। এখন এই c কোণটাকে ধরতে হবে কেন্দ্র করে, এই c কোণকে কেন্দ্র করে ধরতে হবে। এটা তো আগে বানিয়ে ফেলতে হবে, এটা আগে বাইরে করে ফেলতে হবে। কথা বোঝা যাচ্ছে? কেন বাইরে করে? কেন বাইরে করে? লামিয়ার ভিতরে এটা একটা প্রশ্ন যে একটা ত্রিভুজের কিভাবে আমরা লম্ব বাইর করব। তো আমরা ভূমি বাইর করব। আমরা পিথাগোরাসের উপপাদ্য শিখছিলাম, অতিভুজ স্কয়ার is equal to লম্ব স্কয়ার যোগ ইয়া ভূমি স্কয়ার, শিখছিলাম না এটা? লামিয়া শিখছিল। তো লামিয়া তখন আবার এটাও শিখছিল। তাহলে ভূমি স্কয়ার যদি বাইর করতে হয়, ভূমি স্কয়ার বাইর করতে হলে ভূমি স্কয়ারের পাশে লম্ব স্কয়ার আছে, এটার পাশে বাড়িয়ে দিতে হবে। তাহলে অতিভুজ স্কয়ার বিয়োগ ইয়া লম্ব স্কয়ার। তাহলে অতিভুজ স্কয়ার মান হলো কত? 2 স্কয়ার মানে কত? 4। লম্বর মান কত?
সরি হ্যাঁ সরি লম্বর মান হলো 1, 1 স্কয়ার, 4 বিয়োগ 1 মানে কত? 3। তাহলে ভূ এর মান হবে √3, বোঝা যাচ্ছে? কারণ ভূ স্কয়ারের মান হলো 3, তো ভূর মান কত? √3 না, বোঝা যাচ্ছে? মানে ভূর মান √3। এটা পিথাগোরাস আমাদেরকে শিখিয়ে দিচ্ছি। কে শিখাইছিলেন? পিথাগোরাস। এখন আসেন, তো যেহেতু আমি যদি সি নিয়ে আগাই, আমার যে সি হলো যে এটা, এটা না সি, বোঝা যাচ্ছে না? এটা হলো আমাদের সি। এটা যদি আমাদের সি হয়, সি কে কেন্দ্র করে আমার লম্ব ত্রিভুজ বের করতে হবে। কাকে কেন্দ্র করে?
সি
তোর কি মনে আছে? আছে না? ভালো করে তাই না? তাহলে লম্ব কোণটা এই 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 কোণের জন্য প্রত্যেক সময় মাথায় রাখতে হবে। আমার এই যে ত্রিভুজের এই দুটা কোণ আছে, এই কোণের জন্য লম্ব হলো যে এটা, আর এই কোণের জন্য লম্ব এটা। কথা কি বোঝা গেছে? বোঝা গেছে না? যে কোণকে ধরবো ওই কোণের বিপরীত বাহু লম্ব। কে হয়েছে? তাহলে সি কোণের লম্ব হলো যে √3, তাহলে লম্ব বাহু অতিভুজ, তাহলে √3 অতিভুজ হলো কত? 2। বোঝা গেছে না? বলেছি কথা clear?
G.
Plus tan square C, C কোণকে ধরো লম্ব বাই ভূমি, সি কোণ এটা লম্ব হলো √3, ভূমি হলো কত? 1। তাহলে √3 by 1 whole square, 1 by 2 minus 3 by 4 plus 1 by 2 is equal to 3। তাহলে 4 লসাগু, 4 দুগুণা 8 থেকে 8 বিয়োগ 3 উপরে 1, 1 বাই 5, এখানে হবে 5 বাই 4, 4-এর উপর উঠে যাবে, তাহলে 4 বাই 5 1 বাই 5, 5 লসাগু, তাহলে 4 যোগ 1 যেমন আছে তেমন থাকবে, 5কে 5 ধারক করলে 1, 4কে 4 যোগ 5কে 5 ধারক করলে 1, 1 1 1, তার মানে 5 বাই 5 মানে কত? 1। আমার বোঝা গেছে? বোঝা গেছে না? বুঝছো তুমি? বুঝছো? এখন আবার আসো, যদি তুমি অ্যাঙ্গেল দিয়ে আগাও, কি দিয়ে আগাও? অ্যাঙ্গেল দিয়ে। অ্যাঙ্গেল দিয়ে আগালে কেন আগাবে? অ্যাঙ্গেল দিয়ে আগাইলে সি কোণের মান কত? 60 ডিগ্রি। কত? তাহলে sine square 60 degree, tan square 60 degree, 60 degree মানে হচ্ছে √3 by 2 whole square plus 1 by 2 plus tan 60 মানে হচ্ছে √3, তাহলে √3 হোল স্কয়ার, 2 বিয়োগ 3 বাই 4 প্লাস 1 বাই 2 যোগ 3। তাহলে আগের মানটা আসতেছে কিনা? এই যে 3 4 দুগুণা 8, 8 থেকে 3 গেলে 5, নিচে হলো 4, 4, 1 বাই 5, ঠিক আছে না? বোঝা গেছে না? তাহলে আমরা এটা দুইভাবে করতে পারি, আমাদের ইচ্ছা আমরা কোনভাবে আগাবো। এটা ক্লিয়ার? বুঝছো কিনা? পারা যাবে না এটা?
ইনশাআল্লাহ। এরপর আসে, এটা হলো খ নম্বর। খ নম্বর এটা খ নম্বর। গতে কি বলছে? গ নিয়ে কাজ করতে হবে। গর সাথে এরকম সম্পর্ক নাই, সরি, এটা আরেকটা হলো বলে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আরেকটা ঘটনা আছে। এই এখানে আরেকটু উদ্দীপক আছে, ওটা খেয়াল করা নেই, ওটা গ নম্বরের জন্য। তাহলে খয়ের জন্য উদ্দীপক শেষ, খয়ের জন্য উদ্দীপক শেষ, গয়ের জন্য উদ্দীপক করা আছে। গয়ের জন্য উদ্দীপক হলো
Cos
cos theta plus 5,
theta minus sin theta
cos theta plus 5 into cos theta, আবার এখানে cos theta
sin
minus sin square theta is equal to এটা সমান কি? আমার প্রশ্ন করেছে p is equal to 2 হলে, p is equal to কত?
2
2 হলে, p is equal to 2 হলে ইয়া প্রমাণ করো, থিটার মান বাইর করতে হবে। তো তাহলে আমাকে এটা করতে হবে cos theta plus কত? 5 ইনটু কত? cos theta minus কত?
Sin square
is equal to কত? 2। আমার এখানে দেখেন cos theta, এটা এখানে cos এর সাথে গুণ হলে এটা কত হবে?
cos
plus cos theta 5 এর সাথে গুণ হলে কি হবে?
5 cos
5 cos theta। বই কেন খুলে দেখছিস? তোর কি ডায়াবেটিস আছে?
ওইগুলো
মাইনাস sin square theta, আমরা কি বলছিলাম? বর্গ বর্গ ছাড়া আছে না, প্যাটার্ন মিলতেছে না?
জি।
তো বর্গ বর্গ ছাড়া হলে যেটা বর্গ আছে ওইটাকে যেটা বর্গ নাই আছে সেটার মতো করতে হবে, মনে আছে না? তাহলে আমার এখানে যদি cos square theta থাকে, এখানে যদি cos theta থাকে, আর এখানে আছে sin square theta, তাহলে cos square theta তো cos থিটার ফলো করছে, sin square theta কি cos থিটাকে ফলো করছে? করছে। তাহলে কি করবো আমরা? 1 মাইনাস কত লিখতে হবে? এটা করে আমাদেরকে পাপ মোচন করতে হবে। এগুলো কত? 2 বা চিহ্ন দিতে হবে। Cos square theta plus 5 cos theta minus 1 plus cos square theta is equal to 2, দুইটা cos square theta plus 5 cos theta minus 1 minus 2। আগের লাইনে এটা ঢুকানো উচিত ছিল, ঢুকালে এখন কাজ হতো। মাইনাস 3, এটা কত হবে এখন? এটাও মাইনাস, এটা মাইনাস, দুটো মাইনাস হলে কি করতে হয়? দুটো চিহ্ন একই, তাহলে যোগ করতে হবে, কিন্তু চিহ্ন দিতে হবে যেটা সেটা। 2 একে যোগ করলে 3, বড় চিহ্ন হলে মাইনাস 3 মাইনাস 3 দুগুণে কত?
মিলিত হবে কত? যোগ করি না বিয়োগ করি? বিয়োগ করে মিলিত হবে। তুই ধরে না ইয়ার আগে প্লাস ইয়ার আগে মাইনাস, চিহ্ন মিল নাই। চিহ্ন মিল না থাকলে কিভাবে কিভাবে মিলিত হয়? তো তাহলে বলি গেছিস কেন তুই? তাহলে 2 cos square theta, আমরা 2 গুণ 3 6, 6 আমরা কয়ভাবে পাই? আর কোনোভাবে আমরা 6 পাই না। আমার মিলে দেবো 5, 2 আর 3 যোগ করলে 5 হয়, 6কে যোগ করলে 7 হয়। তাহলে আমরা 2 আর 3 এটা নিয়ে আসার কথা। কিন্তু প্রবলেম হলো আমার যে কস ওয়ালা আর যে কস ছাড়া, যে চলক ওয়ালা যে চলক ছাড়া, এই দুইটা চিহ্ন যদি একই না হয় তবে মাঝখানেটা বিয়োগ করে মিলাতে হবে। তাহলে আমার এটা প্লাস এটা মাইনাস, কথা বোঝা যাচ্ছে না লামিয়া? কথা বোঝা যাচ্ছে না সুরাইয়া? এইটা প্লাস এটা মাইনাস, তাহলে চিহ্ন মিল নাই, তাহলে মাঝখানেটা কিভাবে মিলাবো? বিয়োগ করে। আর যদি চিহ্ন মিলতো তাহলে যোগ করি, দোনো যদি মাইনাস হইতো তাহলে যোগ করে মিলাতাম। কিলে চিহ্ন মিলছে? সোরে সোরে না খালতো ভাই হয়, সোরে ভাই কি আর খালতো ভাই বলে? সোরে টাকা খালতো ভাই হয় না, সোরে সোরে মাছ হয়। তাহলে 3 গুণে 6, 6 টাকা আমাকে বিয়োগ করে 5 করে দেবো, তাহলে 6 - 1, 6 - 1 cos theta। বোঝা যাচ্ছে না? না খালি আমি বুঝি, তোরা বোঝা না। তারপরে 2 cos square theta plus 6 cos theta plus minus minus, শুধু cos theta 1 cos থিটার সাথে গুণ হলে এটা 1। লামিয়া তোর লগে যদি 1 গুণ করে তোর নাম আইব না 1 আইব? স্যার আমি পড়াশোনা করতেছি আসলে গর্বে পুরা গোবর ঠিক আছে। একটা লগে যা গুণ করে তাই হয়, কথা বোঝা গেছে? তাহলে একের কস্তির সাথে গুণ হলে খালি কস্তি লাগে না, কম বুঝি। একের লগে আমি গুণ করলে যদি একে হয় তাহলে কস্তি লগে এক গুণ হয় কি কস্তি যাব তো একে। মা দেখবো, মা দেখবো, তাহলে এখানে কত হইব? এক কস্তি দেন, সরি ভুল করছি, এটা কত হবে? Cos theta, cos theta এসে cos theta plus minus minus, আর এটা কত মাইনাস। এখন 2 আর 6 কমন যাবে কত? 2 কে 2 দ্বারা ভাগ যাবে, 6 কে 2 দ্বারা ভাগ যাবে, তাহলে 2 কমন। cos square theta cos থিটাতে ছোটটা কমন, মানে কত? cos theta. 2 2 দূরে কাটলে 9, cos square theta cos theta কাটলে আরেকটা cos theta থাকবে, প্লাস 6 এর 2 ভাগ করলে 3, আর cos theta cos ভাগ করলে 9, মাইনাস এখানে এত তো 1 আছে, এত তো 1 আছে, তাহলে 1 common, cos theta minus minus plus 3 is equal to 0। বোঝা গেছে অঙ্কটা? বোঝা গেছে? তাহলে cos theta plus 3 দুই জায়গাতে আছে, আর এদিকে 2 cos theta minus 1। বোঝা যাচ্ছে না? পারা যাবে না? তাহলে হয় cos theta minus 3, যা গ্রহণযোগ্য নয়, cos এর মান -3 নাই। এরপর এটা কি? অথবা 2 cos theta minus 1 is equal to 0 বা 2 cos theta is equal to 1 বা cos theta is equal to half। Cos theta is equal to half, half মানে cos কত ডিগ্রি মান? 60 ডিগ্রি মান। সুতরাং থিটার মান কত ডিগ্রি? এটা হলো আনসার। বোঝা গেছে অঙ্কটা? বোঝা গেছে না? সুরিয়া বুঝছেন কিনা? অঙ্ক কি কঠিন? এটা দ্বারা আমরা কি শেষ করলাম? চট্টগ্রাম বোর্ড 2025। কি শেষ করলাম? 2025।